আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর শুভ জন্মাষ্টমী। আর আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর আমি এখন এক এক্ষুনি জানলাম যে আজকে জন্মাষ্টমী, কারণ আমি স্কুল যাবো ভাবছিলাম খিচুড়ি আনতে। তারপরে তোমাদের দাদা বলছে আজকে জানো না, বলছে জন্মাষ্টমী। আর আমি ভাবছি যে জন্মাষ্টমী হবে, কবে হবে সেটাই জানি না। আর আজকে সোমবার জন্মাষ্টমী, আর স্কুল বন্ধ, আর তখন আর গেলাম না। সকালবেলায় আজকে স্নান টিনান করে নিয়েছি, আর রান্না বান্নাও হয়ে গেছে। আর এখনও কিছু খাইনি আমি, সকাল থেকে কিছু খাইনি, শুধু চা খেয়েছি একটু। আর এখন খাবো হচ্ছে ভাত খাবো, আর সবাইকে ভাত দিয়েছি।
বেশি কিছু রান্নাই করিনি কিছু। এই যে কালো আলু ভাজা করেছি, আর হলুদ দিইনি। তোমাদের তোমাদের দাদা হলুদ দিলে আমাকে বলেছে হলুদ দিতে না, সেই জন্য হলুদও দিইনি, শুধু কালো আলু ভেজেছি। আর এটা সন্লা শাকের ভাজা, আর এটা আমড়ার চাটনি। আর কিছু রান্না করিনি আজকে। আর এদিকে জল ভাত, আর কটা দিন হলো জল ভাতই করছি, কারণ জল ভাত হচ্ছে ভালো লাগছে খেতে, মিষ্টি মিষ্টি লাগছে। আর শুকনো ভাত খেতেই চাইছে না কেউ, সেই জন্য ভাজা ভাজি আর জল ভাত।
আর এই যে ভাত টাত খাওয়া দাওয়ার পর আমি একটু শুয়েছিলাম, আর তোমাদের দাদা, বাবা, ভাই ওরা সবাই কাল্লা তুলতে চলে গেছে। আর আজকে অনেকগুলোই কাল্লা বেরাবে, আর মনে হচ্ছে পঞ্চাশ ষাট কেজি মতন বেরাবে। আর বাবা দিয়ে আসবে আড়তে। আর কারণ এগুলোতে তো ছোটোখাটো হাট হাট হয়, বেশি কাল্লা বেরালে বিক্রি করতে পারবে না, কারণ দশ কেজি পনেরো কেজি এতই বিক্রি হবে, তার বেশি বিক্রি হবে না। সেই জন্য বাবা বলছিল আড়তে দিয়ে আসবো, আর সেই জন্য কাল্লাগুলো তুলছে, ওরাই তুলতে গেছে, আর আমি হচ্ছে যাইনি। আর আমি তুলতে পারি না বলে অনেকটা নিচু হয়ে হয়ে তুলতে হয় তো, সেই জন্য আমি যাইনি। আর ওরাই গেছে। আর তোমাদের দাদা আমাকে একটা দায়িত্ব দিয়ে গেছে যে মাছগুলোকে খেতে দিতে, আটা সেনে আর খেতে দিতে। অনেক দিন থেকে মাছগুলোকে খেতে দেওয়া হয়নি, আর তোমাদের দাদাই খেতে দেয়, আর আমি তো খেতে দিই না মাছগুলোকে। আর সেই জন্য বলছে তোমাদের দাদা যেমন মাছগুলোকে আমি খেতে দিই। আর এখন আটা সানবো, আর শুয়ে শুয়ে না ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছিলাম, তারপর হঠাৎ মনে হয়ে গেলো আমি না খেতে দিই। আর যদি কাল্লা তুলে ঘুরে এসে দেখে যে আমি খেতে দিই না, ও বলবে, ও প্রচুর বকবে তখন। আটা নিয়েছি, আধ বাটি মতনই নিয়েছি, আর বেশি ছোট্ট পুকুর তো বেশি তো মাছ নেই, তাও সেদিন সকালবেলা উঠেছিল তখন আমি বলছি অনেকগুলাই তাও মাছ আছে, আর এতটা দিলেই হয়ে যাবে। আর দুদিন তিন দিন ছাড়া ছাড়াই খাবার দিতে হয়, আর অনেক দিন থেকে দেওয়াও হয়নি। তোমাদের দাদা যদি মনে করে ও দেয়, না হলে আমি তো দিইনি। মাখানো হয়ে গেছে। আর এই যে রুটির মতন গোল গোল করতে বলেছিল, গোল গোল করে আর মানে এখন জলে দিয়ে দেবো। আর কত মাছি এসছে দেখছো, প্রচুর মাছি। আটার গোলাগুলো গলাগুলো আমি ছুঁড়ে দিচ্ছি।
আর আমিও এখন যাচ্ছি সবজি বাড়ির দিকে, আর কতগুলো কাল্লা তোলা হয়েছে আমিও দেখতেই যাচ্ছি। আর এত রোদ দিচ্ছে আজকে। আর যে একটা আপেল ধুয়ে নিয়ে আসি আর খাচ্ছি, মানে খেয়ে খেয়ে যাবো। আর ভাত খেয়েছি তো, ভাত খাওয়ার পরেই আমি ফল খাই, খালি পেটে ফল খাই না। আর এই যে কাল্লা বাড়ি আমি পৌঁছেই গেছি, আর অনেকগুলাই কাল্লা তোলা হয়েছে, আরও নাকি তিনটা না চারটা লাইন বাকি আছে, আরও অনেকগুলাই বেরাবে। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি কতগুলো কাল্লা বেরিয়েছে। আর প্রচুর রোদ, বাবারে এত রোদ দিচ্ছে। আর সাড়ে দশটা বাজে, এখনই যদি এত রোদ দিচ্ছে, যারা বিলের কাজ করছে তাদের বারো বেজে যাবে আজকে, যারা ধান লাগাতে গেছে। যে এতগুলো কাল্লা তোলা হয়েছে, আর বস্তাতে ঢাকা দিয়েছে, কারণ রোদে যেমন না ইয়ে হয়ে যায়, নরম হয়ে যাবে রোদে। এই যে আর ছাঁটগুলো বাছাই করা হবে, আর বড় বড়গুলো আলো আড়তে দেওয়া হবে। আর আজকে সোমবার হাট বসবে আমাদের এইখানে, আর ছাঁট মালগুলো হাটে নিয়ে যাবে। আরও অনেকগুলো লাইন বাকি আছে। আর আমাদের কাল্লাবাড়ির অবস্থা দেখো, লতগুলো সব হলুদ হয়ে গেছে, মানে পাতাগুলো। আর এই বাঁধটাতে জল ভর্তি হয়ে গেছে তো, সেই জন্য লতগুলো সব হলুদ হয়ে যাচ্ছে, জলকে যাচ্ছে একেবারে। আর এখন ফলও কমে যাবে, আগের যেমন ফল হতো এখন আর অত ফলই হবে না। আর আমি এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ প্রচুর রোদ লাগছে। আর আমাদের বাড়িতে তো কেউ নেই। আর সেদিন একটা কুকুর ঢুকে গেছিলো আমাদের বাড়িতে, আর ভাই ছিল, ও বাড়ির ভেতরে ও শুয়েছিল, আর আমি আর তোমাদের দাদা সেই ছাগলের দিকে গেছিলাম। আর আমি বাড়ি আসলাম ছাগল, তারপরে দেখছি একটা কুকুর ঢুকে গেছে বাড়িতে। বাড়িতে ঢুকে আর দাঁড়িয়েছিল, আর আমি যখন এসেছি তখন দেখছি আমি না কুকুর। তারপরে আমি ভাইকে অনেক ডাকছি, আমি এই কুকুর ঢুকে গেছে, কুকুর ঢুকে গেছে। তারপর ভাই আসছে আর তার তাড়ালো কুকুরটাকে। আর সেই জন্য বলছি না বাড়ি চলে যাই, তাও মুরগি হাঁস আছে তো, আর কুকুর না হলে খেয়ে নেবে। আবার চলে যাচ্ছি বাড়ি। আর তোমাদের দাদা ফোন করেছিল, বলছে প্লাস্টিক কুলোটা যেমন নিয়ে যায়, আর কী করবে জানি না। আর কাল্লা বাড়িতে প্লাস্টিকের কুলো কী কাজে লাগবে আমি সেটাই ভাবছি, আর নিয়ে যেতে বলেছে। আর আমি এই যে কুলোটা নিয়ে যাচ্ছি। আর একটু শুয়েই ছিলাম আর ভিডিও দেখছিলাম, আরও ফোন করেছে তখন। আর এদিকে আমাদের কাল্লা তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে বাছাই করে বস্তা করা হয়েছে, আর ছাঁট মালগুলো হাটে নিয়ে যাবে। এই যে ছাঁট মালগুলো হচ্ছে এই যে ছোট ছোট, আর বাছাই করেছে বড় বড়গুলো, ওগুলো আড়তে দিয়ে আসবে।